প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা যারা লাল তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে এই লাল তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই লাল তেলাপিয়া মাছগুলো অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। এটা হলো গিয়ে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাল তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা লাল তেলাপিয়া মাছ বায়োফ্লক এবং কি পুকুরে চাষ করতে চান বাণিজ্যিক হিসাবে, তারা অবশ্যই চাষ করতে পারেন। এই লাল তেলাপিয়া মাছগুলো চার থেকে সাড়ে চার মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। অন্য অন্য যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে, এটাও সেই সাধারণ মাছের মতোই, কিন্তু এই মাছের কালারটা হলো গিয়ে ভিন্ন। তাই এই মাছের বাজার মূল্যও রয়েছে বেশ। এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি বাইরে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। এবং কি এই মাছগুলো আপনারা এককভাবে এবং কি মিশ্রভাবে চাষ করতে পারেন। মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে দেখা গেল আপনারা এই মাছের সাথে যে কোনো কার্প জাতীয় মাছের পোনা দিতে পারবেন, যেমন রুই, কাতল, মৃগেল, ইলিশ বাটা, সরপুঁটি আর বিভিন্ন ধরনের যে কার্প জাতীয় মাছের পোনাগুলো রয়েছে তা আপনারা এই মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। মিশ্রভাবে চাষ ক্ষেত্রে অবশ্যই আপনারা যেভাবে অন্য অন্য মাছের পুকুর প্রস্তুতি করেন সেভাবে সাধারণভাবে এই মাছের পুকুর প্রস্তুত করলেও চলবে। তো আপনারা যারা ভালো মানের ইনবিডিক্স মুক্ত মাছের রেণু ও পোনা খুঁজছিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা নিতে পারবেন। আমাদের কাছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা রয়েছে। কার্প জাতীয় থেকে ধরে আয়ের বোয়াল, চিতল সহ নানান জাতীয় মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।